Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ভাবছিলাম এখন ব্লগটা দেবো না, কারণ একটু বেরোনোর ছিল, খুব তাড়াহুড়া ছিল। তা আবার চিন্তা করলাম যে এখন বেরোবো, থাক বিকেলেই বেরোবো। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি আর ভালো থাকবো অবশ্যই। ভালো থাকার জন্য তোমরা আছো। তো আমি একটা জিনিস চেঞ্জ করেছি, সেটা হচ্ছে বৃহস্পতিবার থেকে শনিবার নিরামিষ। তো আজকে আমার নিরামিষ রান্না, ওই যে চেপে গেছে রান্না। আমি রান্না সেরকম একটা দেখাচ্ছি না, কারণ জানোই তো বিউলি মানে নিরামিষ ডাল হবে, চচ্চড়ি হবে, সোয়াবিন হবে, আর টুকটাক সামথিং সামথিং কিছু রান্না করে দেবো। একবেলা তো খায়, আর একবেলা তো রুটি খায়। আর রিমির খাওয়া নিয়ে ঝামেলা নেই, রিমিকে যেটা দিয়ে খাইয়ে দেবো ও সেটাই খেয়ে নেবে। তো তার জন্য রান্নার অতটা চাপ নেই। তাই ভেবেছিলাম একটু বেরোবো, দেখি যদি রান্নার এদিকটা সেরে যদি বেরোতে পারি অবশ্যই তোমাদের শেয়ার করব। কোথায় যাব, কেন যাব, সবটাই শেয়ার করব, সবটাই শেয়ার করব। আর আজকেই যাওয়ার কথা, আজকেই ভেবেছিলাম যাব, কিন্তু যাকে নিয়ে যাব সে অসুস্থ, সে হচ্ছে আমার বড়দি। ও অনেকটাই আশা করেছে আমার সাথে যাবে, আর ও কিছু মানে হেল্প করবে। তো তার জন্য ওকে বলেছিলাম যে ঠিক আছে তুই আমার সাথেই চল, একসাথেই করব। কি করতে চলেছে কি করব না সবটাই তোমরা ইঙ্গিত বুঝতে পারছো। যেহেতু সেদিনকে শাড়িটা কিনেছি, শাড়িটা তোমাদের দেখিয়েছি, তারপরে কিন্তু সেই শাড়িগুলো এখনও ঘরেই রয়েছে, আমি এখনও যেয়ে উঠতে পারিনি। আর যাওয়ার জন্য অনেকে অনেকে রেডি হয়ে গেছে আমার সাথে যাবে। আমার মা, বৌদি, আমার মেজদি, বড়দি, তারপরে তো রিমি আছে, বড়দির মেয়ে আছে, সবাই আছে যাওয়ার জন্য। এবার জানি না ওদেরকে ক্যামেরায় সবটা আনতে পারবো কি না, ওরা যাবে আমার সাথে এটুকু বলেছে। আর সবথেকে বড় কথা, কালকে কি জানো তো, রথ। হ্যাঁ, আমি প্রত্যেক বছর রথে যাই, রথের ভিডিও আমি দিই, ঠিক আছে। তো এই বছরও আমি যাব, এই বছরও আমি যাব রথে। তো রথের ভিডিও অবশ্যই তোমরা পাবে। রথের কোথায় যাবো এখনও বলতে পারছি না, আমি চন্দননগরে যাবো কি শ্রীরামপুরে যাবো, যেখানেই যাবো সেখানে রথ তোমাদের শেয়ার করব। আর কিছু কিছু কমেন্ট খারাপ করছো, ভালো লাগছে, কারণ তোমরা নেট পুড়িয়ে এসে কমেন্ট করো তো ভালো লাগে। দেখো আমি কিন্তু ডিলিটও করি না, ঠিক আছে, ডিলিটও করি না, আর আমি তার উত্তরও দিই না। আমি জানি যে তোমরা আমার ভিডিওটা দেখছো, তাই তোমরা এসে কমেন্ট করছো, তোমাদের কোথাও একটু জ্বালা লাগছে তাই এসে কমেন্ট করছো। যাই হোক চলো, এইভাবেই ভালোবাসা এগিয়ে যায়। ভালোবাসা সবসময় যে লাভার্সদের নিয়ে হয় তা নয়, হেটার্সদের নিয়েও হয়। তো এইভাবেই ভালোবেসো, আর এইভাবেই কখন Pinki_pal ভিডিও দেবে সেই অপেক্ষায় বসে থাকো। আর যেটা বলতে যাচ্ছিলাম যে ভুলে গেলাম কি একটা বলবো বলে ভিডিওটা শুরু করলাম যে তোমাদের শেয়ার করব, মনে পড়ছে না, ব্রেনটা লুজ করছে জানো তো। মেন হচ্ছে মনে করি এক কথা যে বলবো বলবো, কিন্তু যখন ক্যামেরাটা অন করি তখন যাই ভুলে, তখন চিন্তা, নানারকম চিন্তা মাথায় ঘোরে, তো ওই জন্য মানে সবটাই ভুলে যাই, কোনটা কি করব সবটা ভুলে যাই। তোমরা এখন বলবে চিন্তা, চিন্তা থাকবেই তো, একটা মেয়ের মায়ের চিন্তা থাকে না বলো? সেই জায়গা থেকে কী আর বলবো, চিন্তা মাথা থেকে কোনোদিনই নামবে না, ভুলভাল অবশ্যই হবে, এরকমভাবেই তোমরা কাকিমাকে অ্যাডজাস্ট করে নেবে, অ্যাডজাস্ট করে মানিয়ে নেবে। আর কালকে রিমির নাচটা দেখে অনেকে ভালো বলেছো, অনেকে খারাপ বলেছো, অনেকে আবার বলেছো রিমি মিমি হয়ে গেছে। অবশ্যই আমার ভালো লেগেছিলো, ট্রেন্ডিংয়ে চলছিল, তাই আমি আবদার করেছিলাম, অন ক্যামেরায় কিন্তু আবদারটা করেছিলাম, আমি কিন্তু লুকিয়ে চুরিয়ে আবদার করিনি, আবদারটা অন ক্যামেরায় করেছিলাম। সেই আবদার মেটানোর জন্য রিমি কিন্তু ভিডিওটা দেখো নাচটা করে দিয়েছে। আর তোমরা কেউ কেউ বলছো পড়াশোনা না শিখ, পড়াশোনার আবদার না করে এই করছো, তো দেখো আমি একটা কথাই বলবো, পড়াশোনা কন্টিনিউ চালিয়ে গেলে কিন্তু এটা হয় না। যেখানে 3 বছর 4 বছর অফ হয়ে যায়, সেখান থেকে আবার নতুন করে পড়াশোনার কোনো চাপ দেওয়াটা কি ঠিক হবে? ঠিক হবে না। আমি মা হিসাবে যেইটুকু দেখি, তোমরা তো অনেক অনেক কিছু বলে দাও বাইরে থেকে, মানে দূর থেকে, দূর থেকে অনেকে অনেক কিছু বলো, রিমি এই, রিমি ওই, রিমি ব্যাড ডান্সার, রিমি এই সেই। আমি তো বাড়িতেই থাকি, আমি তো সবসময় ওর সাথেই থাকি, আমার তো চোখে কিছু পড়ে না। আমার মেয়ে তো বাড়ির বাইরে এক পা বেরোয় না মাকে না বলে, মাকে না নিয়ে, আর একা তো কোনো সময়তেই বেরোয় না, একা কোনো সময়তেইও বেরোয় না। তাহলে তোমরা যে কথাগুলো বলো ভেবেচিন্তে বলো? আমার তো মনে হয় না ভেবেচিন্তে বলো, মানে চামড়ার মুখ বলে দিলেই হয়ে গেল, লাগলে লাগ, না লাগলে যা, এই একটা ব্যাপার। তার তো প্রমাণ কোনো দিন দিতে পারবে না। হ্যাঁ, একটা প্রমাণ দিতে পেরেছো, যেটা কিনা হয়ে যাওয়ার পরে সবাই মুখ দিয়ে বলছে, তখন সেই প্রমাণটা তোমরা তারা যেহেতু কিনে এনে দিয়েছে, তাই তাদের মুখ থেকে যখন বলেছে সেই প্রমাণগুলো তোমরা পেয়েছো। আমি তো বাড়িতে থাকতে আমি পাইনি, আমি তো দেখিনি। থাক, অত কথা বলে লাভ নেই। শুধু একটা কথা বলবো, যারা জ্বলছো, মানে রিমিকে দেখে, রিমির মাকে দেখে, তারা প্লিজ নিজেদের দিকে তাকিয়ে অন্যকে নোংরা কথা বলতে বা নোংরা ভাবতে একটু মাথায় লাগিও, ঠিক আছে? কারণ থুতু ওপর দিকে ছুড়লে নিজের গায়ে এসে পড়ে। হয়তো আজ আমাদের খারাপ বলছো, খারাপ অনেক অনেক খারাপ করেছে আমাদেরকে, অনেক খারাপ করেছে। আমার উদ্দেশ্য কী ছিল? আমার মেয়ে। আমার কিন্তু এদিক ওদিক কোনো দিক উদ্দেশ্য ছিল না, ছিল একটা মাত্রই আমার মেয়ের ভালোভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন, মেয়ে ভালো থাক, এইটাই হচ্ছে আমার নীতিতে ছিল। কিন্তু আমাকে বা আমার হাজব্যান্ডকে রীতিমতন দিনের পর দিন খারাপ খারাপভাবে কথা বলা হয়েছে, ফেক চ্যানেল করে এখনও পর্যন্ত কন্টিনিউ চালিয়ে যাওয়া হচ্ছে। আর তার উপরে আমার মেয়েকে তো দিন রাত দিন রাত, মেয়েটা এমন এমন সময় গেছে, মেয়েটাকে উপরে ভগবান আছে, আমি ফিরিয়ে নিয়ে এসেছি, এমন দিনগুলো গেছে। তবুও কিন্তু সেই মেয়ে, একটা মেয়ে খারাপ না করলেও সেই মেয়েটাকে খারাপ বানানো হচ্ছে, আর একটা ছেলে খারাপ করলেও তাকে ভালো বানানো হচ্ছে। এইটাই হচ্ছে হায়রে সমাজ আমাদের, যে দুনিয়াটা কোথায় চলে গেছে। খারাপ মানুষকে ভালো বানানো হচ্ছে, ভালো মানুষকে খারাপ বানানো হচ্ছে। এটাই হচ্ছে মানুষ, সমাজের মানুষ, যারা কিনা ভেতরে ঢোকে না, তারা ওপর থেকে ওপর থেকে কীভাবে মানুষকে খারাপ বানানো যায়, কীভাবে এই মুখটা দিয়ে খারাপ ভাষা দেওয়া যায়, কীভাবে মানুষকে এত এত খারাপ, আমার পাড়ার লোক খারাপ দেখছে না, আমার বাড়ির লোক খারাপ দেখছে না, আমার আশেপাশে কেউ খারাপ দেখছে না, তোমরা কোথাকার হে রে বাবা প্রভু, তুমি কোথায় আছো? তারা দূর থেকে ড্রেস দেখে বা একটা মেয়ে তার বিয়ে হয়ে গেছে বলে তাকে খারাপ বানিয়ে দিল, হ্যাঁ তার বিয়ে হয়ে গেছে বলে। আর একটা ছেলে তিনটে কেন চারটে বিয়েও করে ফেললে, চারটে মেয়ের সাথে মানে সম্পর্ক গড়িয়ে দিলেও সে ভালো হয়ে যায়। আর একটা মেয়ের যদি একবার কপালে সিঁদুর উঠে যায়, সেই মেয়েটা খারাপ হয়ে যায়, খারাপ চরিত্রের হয়ে যায়। হায় রে সমাজ আমাদের, যে না সেই মেয়েটার পাশে দাঁড়িয়ে সেই মেয়েটাকে একটা ভালো গতি করে দেওয়ার বা সেই মেয়েটাকে মনের দিক দিয়ে ভালোভাবে রেখে তার সুষ্ঠুভাবে আবার নতুনভাবে সে জীবনযাপন করুক, সেই চিন্তাধারা নেই। বিশেষ করে তো হেটার্সদের নেই। তারা চায় মুখ দিয়ে তাকে শেষ করে দিতে, হাত দিয়ে পারছে না, পা দিয়ে পারছে না, মুখ দিয়ে শেষ করে দিতে। আর এখন তো মুখ দিয়ে পারছে না, এখন হাতের মাধ্যমে কমেন্টে শেষ করে দিচ্ছে, কমেন্টে খারাপ খারাপ কমেন্ট করে শেষ করে দিচ্ছে। তো চলো, তোমাদের হাত, তোমাদের নেট, তোমাদের ফোন, অবশ্যই কমেন্টটা করছো আমাকে, আমার ভিডিওটা দেখছো তাই কমেন্ট করছো আমাকে, এইভাবেই করো, এইভাবেই এগিয়ে যেও। আর এইভাবে কতদিন করতে পারো করতে থাকো, আমি কেয়ার করি না। হ্যাঁ, মাঝে মাঝে না নিজেকে এই জায়গাটা একটু কষ্ট লাগে যে মেয়ে হয়ে কি করে মেয়েদেরকে এইভাবে মানে খারাপ বলতে পারে। একটা মেয়ে হয়ে যে করছে সে তো মেয়েই, ছেলে তো নয়। ছেলেদের আইডি খুলে মেয়ে বা মেয়েদের আইডি খুলে ছেলে, এরকমভাবে। তো আর তেমন কিছু বলবো না, শুধু এইটুকুই বলতে এলাম। কালকে তোমার রথযাত্রা আছে, শুভ রথযাত্রা। কালকেই হচ্ছে রথের দিন, আমাদের দুর্গা ঠাকুরের খুঁটি পোতা হয় দুর্গা মন্দিরে, যেখানে যেখানে দুর্গা পুজো হয়। তো কালকে ভালো একটা দিন আছে, তার জন্য আজকে যে কাজটা আমি করতে চলেছি, যদি সম্ভব হয়ে ওঠে, যদি আমার বড়দির শরীর সুস্থ হয়ে ওঠে, তাহলে আমি বিকেলে ভিডিও নিয়ে আসছি। বিকেলে না, রাত্রে। বিকেলে হয়তো কাজটা করব, রাত্রে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার আসছি। কিছু কথা বললাম হেটার্সদের উপলক্ষে, কারণ তারা দেখছি ঝুড়ি ঝুড়ি ফেক চ্যানেল বানিয়ে ঝুড়ি ঝুড়ি কমেন্ট করছে। কি হচ্ছে? কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. আবার আসছি নেক্সট ভিডিওতে, যদি আমার বড়দি সুস্থ থাকে।